ভাই, আমার চ্যানেলটা অবশ্যই যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
কতক্ষণ হইব তুমি লাইভে আছো?
45 মিনিট।
তারপরে পলাশ একজন আছে, একজন, তিনজন হয়েছে। পলাশ একজন হয়নি, কেরা একজন। হ্যাঁ, আমার কথা কম। পলাশ একজন।
পলাশ, কি অবস্থা পলাশ খালা? তো তুমি কই? তুমি তো, তোমার তো দেখতেছি না। তুমি তো উড়াধুরা কমেন্ট করা লোকজন, বিভিন্ন পোস্টে বিভিন্ন ভিডিওতে দেখি, কিন্তু তোমার তো খুঁজেই পাচ্ছি না। কই তুমি, কি করো? ঘুমাইতেছে।
প্লিজ সবাই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করবেন। পেটুকের আড্ডা, পেটুকের আড্ডা, আসলে পেটুকের আড্ডার মধ্যে ঢুকলে তো শুধুমাত্র দেখি যে খাবারের ভিডিওগুলাই। তো পেটুকের আড্ডার কি অবস্থা লেখছেন যে কেমন আছেন, হাই হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশ্যই আপনি কেমন আছেন? আবার হাফিজা হাসান লিখছে কি হাই হ্যালো, হ্যাঁ কি অবস্থা? সবাই তো পরিচিত মনে হচ্ছে আমার, কারণ আমার ম্যাক্সিমাম ভিডিওতে দেখি যে এইসব আইডি থেকে লাইক কমেন্ট আসে। অবশ্যই আমার লাইভে দেখেন যে নাম দেওয়া আছে ভিডিওতে আমার। লাগছে যে আপনার নাম কি, আমি তো এটা বলতে চাচ্ছি না, কারণ কি আমি যদি বলি তাহলে তো আপনারা আমার গিয়ে চ্যানেলে গিয়ে তো দেখতে পারবেন না। আমি চাই যে আপনারা সবাই আমার চ্যানেলে যান, চ্যানেলে ঢুকে প্রত্যেকটা ভিডিও দেখবেন, একটা করে লাইক করবেন এবং কমেন্ট করবেন, তাই সব থেকে এটাই বেটার।